নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে ডিমের একটি ভিন্ন ধরনের রেসিপি শেয়ার করব। এই রেসিপি বানাবার জন্য আমি এখানে নিয়েছি চারটে ডিম সেদ্ধ, নিয়েছি একটা ছোট ক্যাপসিকাম ডুমো করে কাটা, একটা ছোট টমেটো ডুমো করে কাটা, একটা বড় পেঁয়াজ ঠিক এইভাবে ডুমো ডুমো করে ছাড়িয়ে নিয়েছি, নিয়েছি এক ইঞ্চি আদার টুকরো, চারটে কাঁচা লঙ্কা, বেশ কয়েকটা রসুনের কোয়া, নিয়েছি একটু বাটার, একটা স্লাইস চিজ, আর নেব এক কাপ দুধ। প্রথমে আমি আদা কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি সামান্য একটু সাদা তেল। তেলও খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো আমি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ মাখিয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ডিমগুলো একটু ভালো করে ভেজে নেব। ডিমগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার ডিমগুলো আমি নামিয়ে নেব। ডিম ভাজা এই তেলের মধ্যে দিয়ে দিলাম এক টুকরো বাটার। বাটার মেল্ট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, আর যে রসুনের কোয়াগুলো রেখেছিলাম সেগুলো আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে একটু ভাজা ভাজা মতো করে দেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। মিক্সারে জার ধোয়া সামান্য একটু জলও আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দেব সামান্য একটু চিনি। মশলাটা খুব ভালো করে এবার আমি নেড়ে নেড়ে কষিয়ে নেব।
মশলা ভালো করে কষানো হয়ে গেছে, ওপর থেকে তেলও ভেসে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ডুমো করে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়েও কয়েক সেকেন্ড বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব ডুমো করে রাখা পেঁয়াজ। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এটা কয়েক সেকেন্ডের জন্য ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটাকে এ সময় একদম লোতে রেখে দিলাম। চল্লিশ পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে। আমি এবার এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে এ সময় মিডিয়ামে করে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব যে এক কাপ দুধ আমি রেখেছিলাম সেই দুধটা। ভালো করে একটু মিশিয়ে নেব। যে স্লাইস চিজটা রেখেছিলাম সেটা আমি ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ভালো করে এটা মিশিয়ে দেব বেশ কিছুক্ষণ ধরে। চিজটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে এবং দুধটাও কিন্তু বেশ ঘন ও ক্রিমি টাইপের হয়ে এসেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব ডুমো করে রাখা টমেটো। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে প্রায় এক মিনিটের জন্য আমি এটা ঢেকে দিলাম। প্রায় এক মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে নিচ্ছি। গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা ডিম। ওপর থেকে দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কসৌরি মেথি।
একঘেয়ে ডিমের কারি খেতে ভালো না লাগলে একবার এইভাবে cheesy egg কারি বানিয়ে দেখতে পারেন। রুটি, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগে খেতে। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে এবার আমি পরিবেশন করব। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম ডিমের একটি ভিন্ন ধরনের রেসিপি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।